নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি এবং অস্মিত। তার আগে বলিনি, হ্যাপি হোলি। প্রত্যেকের হোলি যাতে এই বছরটা ভালোভাবে কাটে, ভগবানের কাছে প্রার্থনা করব আমরা প্রত্যেকেই যেন সুস্থ থাকি, ভালো থাকি।
Happy Holi.
তো যাই হোক, দেখুন অস্মিত বলুন তো এখানে কি করছে, কি করছে ওখানে? আহ ওঠ না, হুম, একটু ওভার অ্যাক্টিং কম করো না।
রং লাগাচ্ছি। হুম,
এই যে ও ঠাকুরের পায়ে আবির দেবে না, দাও দাও, হুম, কপালে দাও। এই ঠাকুরটাকে নোংরা করে দিস না, নে এবার নাম, নেমে যা,
নোংরা করে নি।
আস্তে করে নামো। এবার কোন ঠাকুরকে দেবে?
আমি এবার হলো ওই ঠাকুর, লক্ষ্মী ঠাকুর,
আচ্ছা, নামতে পারছো? আসো। এবার বলে ও লক্ষ্মী ঠাকুরকে দেবে। আর আজকে তো পূর্ণিমাতে আমি ঘরে সব ঠাকুরকে আমার আবির দেওয়া হয়েছে।
আর আউলকে দিব।
সকালে পূর্ণিমার পুজো হয়ে গেছে। আজকে তো তিথি খুবই ভালো, উপর থেকে বৃহস্পতিবার। ফলমূল মিষ্টি দিয়ে পুজো হয়েছে এবং নারায়ণের জন্য সিন্নিও করেছি, সেগুলো দিয়ে পুজো হয়ে গেছে। এখন আমি একটু ভোগ করেছি, সেটা ঠাকুরকে নিবেদন করব। তো নিবেদন করার আগে অস্মিতকে বললাম তুমি দিয়ে নাও, হয়েছে।
আমি দেখো এই ঠাকুর।
হ্যাঁ চলো, মা সরস্বতীকে দাও একটু, তোমার বিদ্যার দেবীকে।
চলো।
চলো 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 ওখানে চলো।
ইয়েস,
এই যে আমার ঠাকুরদের পুজো হয়ে গেছে, এগুলো জায়গা পরিষ্কার হয়েছে, ঠাকুরকে ভোগ নিবেদন করব। আর এই যে রান্না করে রেখেছি।
এদের রান্না।
ভোগ ঠোক দিতে তো ইচ্ছে করে, কিন্তু ভীষণ ঝামেলা হয়ে যায়। তো যাই হোক। আর আর বাবা কি করছো? ও আচ্ছা আচ্ছা, ওই যে মা লক্ষ্মীর চরণে ও দিচ্ছে।
দাঁড়া, এমন করে
হয়েছে, এবার ওইদিকে চলো, দাদুর দাদুর।
এমন, আরে দাঁড়া দাঁড়া, এইদিকে দিলাম, আরেকটু এইদিকে দিলাম,
আচ্ছা চলো দেখি, ও এই যে চরণে দিচ্ছে। ঠিক আছে চলো এবার দাদুকে। এখানে আছে মা লক্ষ্মী এবং মা কালী, অস্মিত তাদেরও দিতে চাইছে
তিনটে দিলাম, তিনটে
না। হুম হুম,
এবার এবার কালী মা নামাতে হবে।
দাদুকে আমি নামাচ্ছি। এই যে দাদুকে দাও, দেখে ও আবিরটা আবার পড়ে না যায়।
কি হচ্ছে সেটা কি করলো?
হুম, আর এই যে হ্যাঁ ওখানেই দাও, পা পা মনে করে দাও। হ্যাঁ হয়েছে, রেখে দিই।
এবার কার?
এবার আর কাউকে না, আমি এবার ঠাকুরদের
এবার দাঁড়াও তো, একজনকে তো এবার তো ভুল হয়ে গেছে। কাকে?
প্রসাদ নিবেদন করবো।
দাদা কাকে?
দেখি গেছি বাবু, তুমি মাকে দিচ্ছে। হয়েছে বাবা, হয়েছে আমার সোনা, হয়েছে। এ নিজের পায়েও দিচ্ছে। দেখি দেখি, ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
আমার অল্প হয়েছে একটু।
নাও, ক চামচ করে দিচ্ছ?
দুই চামচ
ঠিক আছে, হয়ে গেছে, রাখো রাখো, এই যে এটা এটা দিয়ে ঢেকে রাখো।
কাগজ।
দাও, এটাকে সরিয়ে দিই। নাও এবার এই যে এই যে হ্যাঁ গোলাপ জামুন দাও, চামচ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই যে একটা করে দাও।
হ্যাঁ, এবার মিষ্টি টাইম। চামচ লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, দু চামচ না,
এটা চামচ দিয়ে দু চামচ ওরকম করে বলতে হয় না, বলো একটা, এটা কাউন্ট কাউন্ট করা যায় তো এই জন্য না, একটা করে দাও।
একটা দুই দু চামচ দিয়ে দেবো
আর এদিকে আমি এই যে খিচুড়ি বেড়ে নিয়েছি, লাবড়া দেবো।
খিচুড়ি। এটা মা লক্ষ্মীর। হ্যাঁ, আর ওটা ঘুরে দেবে।
হ্যাঁ এ না, মিষ্টিটাকে নষ্টই করে দিল রে। হুম ছাড়ো, দাঁড়া।
আমরা তো ওঠে না কেন শুধু
হুম এই দেখ কত সুন্দর উঠলো। ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আমি লাবড়াটা তুলে দিই।
এই চামচটা হচ্ছে। এবার লাবড়া লাবড়া এবার
হুম বেশি আর হাতা ঠাতা লাগাচ্ছে না, কেননা মাজতে গেলে অসুবিধা হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়া বাবা।
থাকলো এখানে রেখে দিই।
হ্যাঁ ঠাকুরকে দিতে তো ইচ্ছেই করে, কিন্তু খুব ঝামেলা হয়। যেমন আজকে স্কুল ছিল, অস্মিতকে স্কুলে পাঠায়নি, ওকে স্কুলে নিয়ে যাওয়ার কেউ ছিল না।
কেউই যায়নি বন্ধুরা, অল্পজন
গেছে, হুম গেছে বন্ধুরা, ওকে আমি বলেছি যে কেউ যায়নি, কিন্তু গেছে, ওকে আমার নিয়ে যাওয়ার কেউ ছিল না।
কেউই যায়নি, অল্পজন গেছে না।
হ্যাঁ হ্যাঁ একটু স্যালাড দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আর দিব না, আর ভালো লাগছে না।
থাক, স্যালাড দিয়ে দাও, স্যালাড
এখন বাজে কত, দুটো বাজে, আর হচ্ছে না বাবু, আর হচ্ছে না সোনা।
দিয়ে দাও।
এটা দাও, হুম দাও। তুমি ছোট থালাটা নিয়ে আসবে, আমি বড় থালাটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দাও,
একটা একটা করে, একটা একটা করে কালাকাঁদ, কালাকাঁদ যা নিয়ে যা, প্যাকেট ওখানে নিয়ে যাও।
বরফ দিয়ে দেখাচ্ছে।
অন্যদিকে বন্ধুরা, কালাকাঁদ ঠাকুরকে নিবেদন করতেই ভুলে গেছি, তাই অস্মিত এখন নিবেদন করে দিচ্ছে। গুরুদেবের থালা, আর না ওই যে বাবা মিষ্টি পাশে মিষ্টি, আচ্ছা হ্যাঁ বাটির পাশে রাখো, হ্যাঁ এটাই ভালো লাগছে।
হ্যাঁ, ওগুলো তো মিষ্টি তো।
আর বড়টা হচ্ছে মা লক্ষ্মীর থালা।
ভালো এই তো।
গেলে? হ্যাঁ, আমার গুরুদেব এই যে ভারত সেবাশ্রমের স্বামী প্রণবানন্দজি মহারাজ মেন, আর আমার গুরুদেব হচ্ছে স্বামী বিশ্বপ্রেমানন্দজি মহারাজ। বন্ধুরা, অন্যদিকে দেখুন, অস্মিতের কথা রক্ষার্থে আমি স্যালাড কেটে আনতে বাধ্য হলাম। অল্প একটু কিউকাম্বার দাও। হ্যাঁ দাও, হয়েছে। আর ওই ঠাকুরকে দাও না, এখন এইদিকে গুরুদেবের ছোট থালায় দাও অল্প। হয়েছে?
খিচুড়ি লেগেছে।
সরো, এবার আমি নিবেদন করে দিই। ওঠো, আসো, পেছনে যাও, ঠাকুরকে একটু নিবেদন করে দিই। অন্নভোগ মিষ্টি শ্রী শ্রী বাবা বিশ্বপ্রেমানন্দজি মহারাজ। শেষ তো বাবা, বন্ধ করে দাও এখন। শেষ তো, ঠাকুরকে নিবেদন করা হয়ে গেছে। এখন উপরে জেঠু আর ওই আন্টিদের প্রসাদ দিয়ে আসবো। সরো
দেখুন নিবেদন হয়ে গেছে। এবার কি আওয়াজ, বাবা আমার কান ঝালামালা হয়ে গেল। টাটা বন্ধুরা, আবার কালকে ভিডিওতে দেখা হবে।
সরো, দক্ষিণা দিয়ে একটু।
টাটা।